দর্শক, যারা আমরা কিন্তু যে 25 লিটার গাভী দুধ দেয় সেই গাভীটার কিন্তু আমরা ধরছি মূলত 12 লিটার দুধ, মানে পুরো বাৎসরিক আমরা একটা হিসাব করছি, সেই হিসাবে বাচ্চা এবং দুধ বিক্রি করে প্রায় এখানে 2,10,000 টাকা আমরা পাচ্ছি।
জি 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 জি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে অবস্থান করছি সাতক্ষীরা জেলা, সাতক্ষীরা সদর, ধুলিয়ার গ্রামে। এই গ্রামে একটা পাড়া যেটা হলো উমরা পাড়া। এখানে একজন ভাই গরুর খামার করছে, আমার পিছনে দেখতে পাচ্ছেন বেশ বড় একটা খামার। রফিকুল ভাই এখানে দেখাশোনা করেন।
5 মাসে মনে করেন 1 লাখ টাকার মতন, সর্বনিম্ন 1 লাখ টাকার কম আর হবে না।
তাহলে 2 লাখ টাকা থাকে একটা গাভীতে, সর্বনিম্ন 2 লক্ষ টাকা থাকে।
জি
যারা আমরা কিন্তু যে 25 লিটার গাভী দুধ দেয় সেই গাভীটার কিন্তু আমরা ধরছি মূলত 12 লিটার দুধ, মানে পুরো বাৎসরিক আমরা একটা হিসাব করছি, সেই হিসাবে বাচ্চা এবং দুধ বিক্রি করে প্রায় এখানে 2,10,000 টাকা আমরা পাচ্ছি।
জি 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 জি।
এক বিঘা কেমন টাকা আসে?
1 বিঘা জমিতে মনে করেন আপনার দুইবার ধান হয়, দুইবার এভারেস্টে দুইবারে ধরেন 20 কান ধান হয়, 20 কান 2000 টাকা করে ধরেন আপনার 40,000।
কুড়িখান ধানের দাম কত? তো এই 40,000।
আর বিচুলি হয় আপনার 5 কাউন্টারের মতন, 5 দুগুণে 10, 50,000 টাকার মতো। 2 বিঘি জমিতে যা যা হবে তার ডবল হবে একটা গরু পুষলে।
2 বিঘা জমি, তার মানে 5 বিঘা জমি সমান একটা গরু, একটা গাভী গরু আসে।
জি জি।
আচ্ছা, এখানে তো রোগ বালাই কিভাবে কি করেন? রোগ বালাই তো হয় স্বাভাবিক, কিভাবে কি করেন?
এখানে হ্যাঁ, আমরা মূলত প্রথমে রোগবালাই নির্ণয় করি, মনে করেন ফার্মে ঢুকলে একটা গরু খাইছে কিনা, তারপর তার অন্যরকম আচরণ ঠিক আছে কিনা, এইসব দেখে মূলত রোগবালাই নির্ণয় করি। মনে করেন না খাইলে তখন তার তাপমাত্রা টেম্পারেচার মাপ হয়, মেপে দেখি যদি তাপমাত্রা বেড়ে যায় তখন সে অনুযায়ী ট্রিটমেন্ট দিয়ে আমরা রোগবালাই নিয়ন্ত্রণ করি।
আচ্ছা, আপনি করতে পারেন না ডাক্তার আসে?
হ্যাঁ, আমি মোটামুটি মনে করেন অনেক কিছু শিখছি এখন। আর যদি সিরিয়াস কেস হয় তখন ডাক্তার নিয়ে আসা হয়।
ধরে আপনারা গরু লালন পালন করছেন,
এই তো মনে করেন আমার তো ছোটোবেলার থেকে আমাদের গরু পোষা ছিল, আর নতুন করে এই জায়গায় শিফট হয়েছি, মনে করেন এই 10-15 বছরের মতন গরু পুষতেছি আমরা।
আপনি দেখছেন যে হ্যাঁ গরু পুষতেছেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখানে দুধ হচ্ছে কেমন? মানে দুধ দিচ্ছে কয়টা গাভী এখন?
এখন বর্তমানে আপনার 10টার মতন দুধ দিচ্ছে।
10টা গাভী দুধ দিচ্ছে।
হ্যাঁ, 10টা,
টোটাল দুধ পাচ্ছেন কেমন?
120 লিটার।
120 লিটার অ্যাভারেজ আসছে।
জি।
এই দুধগুলো কিভাবে সেল করছে?
আমাদের এই জায়গায় ঘোষ আছে, ঘোষ মনে করেন নিয়ে যেয়ে দুই নিয়ে যায়, আমাদের দোয়া লাগে না, ঘোষের দুই মনে করেন সপ্তাহে সপ্তাহে আমাদের দাম দিয়ে দেয়।
জি। হুম
ওরা নিয়ে বিভিন্ন কোম্পানি, ব্রাক আছে, মিল্কভিটা আছে, আকিজ আছে, বিভিন্ন কোম্পানিতে বেচে। এগুলো যদি আমরা ডাইরেক্ট কোম্পানির কাছ কিংবা ঢাকায় কিংবা খুলনায় বিভিন্ন জায়গায় পাঠাতে পারতাম, তাহলে আমরা ভালো দাম পাতাম।
হুম।
আচ্ছা, এখানে যে গরুগুলো খাওয়ানোর ব্যাপারটা একটু বলি, যেহেতু আপনি মোটামুটি গরুগুলো যে খাওয়ান আপনারা, এটা দুই বেলা খাওয়ান না তিন বেলা খাওয়ান?
জি, মূলত হচ্ছে খাওয়ানো হয় দুই বেলা, হচ্ছে দানাদার খাবার দেওয়া হয় দুই বেলা।
জি, দুই বেলা কখন কখন দেন?
সকালে দেই সকাল 8টার দিকে, আর দুপুর 2টায়, আর রাতে সন্ধ্যার আগে, মানে সন্ধ্যার টাইমে দেই বিচুলি ঘাস।
জি, আচ্ছা, খামার যদি সুন্দরভাবে চালাতে হয় তাহলে কি কি পদক্ষেপ নেওয়া ভালো?
খাওয়ানোর জন্য প্রথমে গাভীর জাত নির্ণয় করতে হবে, ভালো দেখে শুনে মনে করেন ভালো জাতের গাভী ক্রয় করতে হবে, যাতে মনে করেন ভালো যদি দুধ না হয়, একটা গাভী 20 লিটার যদি দুধ না হয়, সে গাভী থেকে সে গাভী পুষে কোনো প্রকার লাভ করা যাবে না।
হুম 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 আর
বাজার থেকে না, বাসার কিছু আছে, বাড়ির কিছু বাছুর রাখা হয় ওগুলো আছে, আবার পাশাপাশি কিছু মনে করেন কিনে নিয়ে আইসি, তারপর সেল দেওয়া হয় এখান থেকে, মনে করেন এই কম বেশি মিলায় মনে করেন চলে আর কি।
আচ্ছা, আমরা গরুগুলো কোনটা কোন জাতের আর কেমন দুধ দিচ্ছে আমরা একটু
মনে করেন 2.5 লাখ টাকা বেচবো।
সেই সময়।
হ্যাঁ, এ একটা গরু, এই গরুটা আপনার 25 লিটার পর্যন্ত দুধ পাইছি, বুঝছেন?
আর এই ও বাচ্চা বিক্রি করছে, আপনারা বাচ্চাও বিক্রি করেন?
হ্যাঁ, বাচ্চাও বিক্রি।
কি বাচ্চা বিক্রি করেন?
দুধ ছাড়ানো হলেই মনে করেন এড়ি হোক বকনা হোক, আমরা ভালো দাম পাইলি তখন বিক্রি করে দিই।
সব বিক্রি করে দেন? আচ্ছা, কেমন টাকায় বিক্রি করছিলেন এর বাচ্চাটা?
ওর বাচ্চাটা আপনার 1 লাখ টাকার মতন বেচছিলাম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। দুধ দিচ্ছে কেমন?
এর দুধ হচ্ছেন বর্তমানে 18-র মতন হচ্ছে।
সংগ্রহ করছিলেন?
এই গাভীটা আপনার কালীগঞ্জ থেকে নিয়ে আসা, একটু ভোরকু। এটা আপনার আমার বাড়ি নিয়ে এসে মনে করেন পাইছি 13-14 লিটারের মতন।
আচ্ছা,
এখন গাভিন আছে 4 মাসের মতন গাভিন আছে।
গরুটা কয় দাঁতের?
এই গরুটা আপনার 4 দাঁত, এটা দুটো বাচ্চা দিছে।
4 দাঁতের গরু। কেমন? দুইটা বাচ্চা দিচ্ছে। আচ্ছা, দুধ দিচ্ছে কেমন এখন?
এটা দুধ পাইছে আপনার জালি বাচ্চায় ওই 20 লিটারের মতন পাইছে, এখন বর্তমানে দিচ্ছে 16 লিটার, গাভিন আছে।
গাভীন আছে? কয় মাসের গাভীন?
এটা আপনার 2 মাসের গাভিন।
অধিকাংশ তো আপনাদের গাভীন নাকি একটা?
হ্যাঁ, গাভিন নয়,
আচ্ছা, পরের কালোটা?
এই গরুটাও আপনার গাভিন কিনে নিয়ে আইছি।
আচ্ছা,
এটা মনে করেন কিনে নিয়ে আইছি, এটা মনে করেন টলমালো যদি ভালো দাম পাওয়া যায় তাহলে বিক্রি করে দেবো।
আর একটু কালেকশনটা দেখি।
আর যদি আসে কোনো দর্শক 01311054446।
জি জি। আচ্ছা, এই যে তিনটা বাচ্চা না, এ কি কি জাতের বাচ্চা এগুলো?
জি জি, এগুলো সব ফ্রিজিয়ান। এটা একটু, এটা যাচ্ছি, এটাও মনে করেন 100 বিজির বাছুর, এগুলো সব ফ্রিজিয়ান।
বাংলাদেশে তো 100 ফ্রিজিয়ান হয় না, হয়?
একটু কম হয়, একটু কম হয়।
এখন আমাদের তো মনে করেন ডাক্তার যেসব ডাক্তারগুলো প্রজনন করায় বলে 100%।
হ্যাঁ, বয়স কেমন হয়েছে? তিনটা তো একই বয়সে মনে হচ্ছে।
তিনিটার আপনার 3 মাসের মতন বয়স হয়েছে।
এ বিক্রি করবেন নাকি?
এগুলো মনে করেন দুধ ছাড়ানো হলে আমরা
একটু বলে আর কয় মাস পর সেল করবেন?
4 মাস হলে, 4 মাস 5 মাস 6 মাস।
আর এক মাস পরে সেল করবেন। যারা নিতে চায় আর এক মাস পরে নিলে সেল করতে পারবেন, তাই তো?
এটা একটু বয়স, এই গরুটা মনে করেন অরিজিনাল জার্সি গরু, বুঝলেন?
জি।
এই গরুটা ছোট তাই কি এরকম টাইপের গরু পুষ্টি হয়, মনে করেন ছোট গরু খাওয়া কম দুধ বেশি।
এ দুধ দিচ্ছে কেমন
এই গরুটার দুধ আপনার 20 লিটারের মতন পাইছি, এখন বর্তমানে 18 লিটার পাচ্ছি।
পাচ্ছেন? আর এখন পাচ্ছেন কেন? এখন 18 লিটার। খায় কেমন টাকা?
এই গরুটা আপনার 400 টাকার মতন দিন খায়। এ আপনার দুধ দিচ্ছে 12 লিটারের মতন দুধ দিচ্ছে গাভীর গরু।
12 লিটার
এই গরুটার ওরকম 13-14 লিটারের মতন দুধ হয়।
দুধ পাচ্ছেন না পাইছেন?
জি, দুধ পাইছি। এখন বর্তমানে আপনার 12-13 হচ্ছে।
আচ্ছা, এখন আর ওটা মনে হয় বক না নাকি?
হ্যাঁ, এটা আমার বাড়ির বকনা, বাড়ির এর মার হচ্ছে বেশি দিছি, আর এই বকনাটা রাখছি।
ওটা তো অনেক হাই। ওর মার কেমন টাকা বিক্রি করছেন?
এর মার বেচছি 2.5 লাখ।
আর ওর কি বয়স কেমন হয়েছে?
হ্যাঁ সেটা এর হচ্ছে এখনো দাঁতেনি।
দাঁতেনি। বীজও দেওয়া যাবে না?
হ্যাঁ, বীজ দেওয়া আছে আপনার 3 মাসের মতন গাভিন আছে।
না বীজ দিছেন? ওর বয়স কত হয়েছে?
এর বয়স এখনো দাঁতেনি।
দাঁতিনি এখনো?
না না,
দাঁতিনি, ঠিক আছে। কয় মাস এটা জানেন?
এ আপনার হয়েছে 1 বছর 2 মাস কি 3 মাস হয়েছে।
2 মাস কি 3 মাস। আচ্ছা, আসেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন খামারটা কিন্তু বেশ বড় এবং সুন্দর, যেটা আপনাদেরকে আমি দেখানোর জন্য আসছি। আমরা আর কিছু তথ্য নেব। এইখানে সাতক্ষীরা বাস টার্মিনাল থেকে কিভাবে আসবে সেই ঠিকানাটা সুন্দর করে একটু বলেন।
এরা বাস স্ট্যান্ড থেকে রাজ্জাক পার্ক নামে একটা স্থান আছে, ওখানে আসতে হবে মূলত। ওখান থেকে এসে তারপরে আপনার ওই জায়গার থেকে ইজি বাইক কিংবা বাস যাতে হোক ভ্যানে মনে করেন বললে ধুলিয়ার বোমরাজপুর বাজার বললে ওরা মনে করেন নিয়ে আসবে।
আপনারা যারা বাইরে থেকে আসবেন সাতক্ষীরা টার্মিনাল আসবেন, টার্মিনাল থেকে বাসে বা ইজি বাইক যে কোনো এসে বললে হবে যে আমি ধুলিয়ার বাজারে যাব। ধুলিয়ার বাজারে এসে এখানে আসার পরে এটা মনে হয় উমরাপাড়া, এটা কি পাড়া বলে?
তরকারি বাজারের পাশে উমরাপাড়া।
উমরাপাড়া। এখানে এসে আপনারা রফিকুল ভাই আর ওনার ছেলে আজমির হোসেন, ওনার বাবাও আছে। সব প্রিয় দর্শক শ্রোতা, যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো বাটনটি প্রেস করবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনারাই পেয়ে যান। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই ভালো থাকবেন এবং বেকার না থেকে কিছু একটা করা শুরু করুন। আশা করছি আমরা চেষ্টা করলাম যে জানানোর যে গরু পালন কতটা লাভজনক। যারা একটা গরু দিয়ে আপনারা খামার শুরু করতে চান, একটা গরু দিয়েই খামার শুরু করলে কিন্তু আপনারা একটা গরুর আমরা লাভ লস আপনাদের বোঝালাম। আশা করছি বছরে 2 লক্ষ টাকা থাকবে। 2 লক্ষ না থাকলেও খাওয়া খরচ বাদে 1 লক্ষ টাকা কিন্তু কনফার্ম থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনিও ভালো থাকবেন। ধন্যবাদ।